আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব কিভাবে পেজ মার্জিন করবেন এবং কিভাবে এমএস ওয়ার্ডে পেজ সেটআপ করবেন এবং পেজ সেটআপ করে অফিসের প্যাডের উপর কিভাবে প্রিন্ট করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা জানি অফিসের কাজে বা বিজনেস পারপাসে এমএস ওয়ার্ডের ব্যবহারের বিকল্প নেই। আমরা টাইপিং সহ অন্যান্য কাজ করার পর পেজ সেটআপের সমস্যায় পড়ি, তাই আজকের ভিডিওটি দেখার পর আশা করি আর সমস্যা হবে না। চলুন আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি এমএস ওয়ার্ড অফিস প্রোগ্রামে। আমরা যাব ফাইল মেনুতে। ফাইল মেনুতে যাওয়ার পর আমরা আসব অপশনে। অপশনে আসার পর আমরা আসব অ্যাডভান্সে। অ্যাডভান্স থেকে আপনি একটু নিচে আসবেন। এই যে এখানে দেখেন একটি বাটন রয়েছে, আপনি বাটনটি যখন নিচে টান দিবেন তখন নিচে আসবে, অথবা মাউসের হুইল যখন আপনি আপনার পিছনের দিকে নেবেন তখন এভাবে নিচে চলে আসবে। আসার পর দেখেন আপনি একটি অপশন পাবেন নিচে, এই যে দেখেন শো টেক্সট বাউন্ডারিজ, অর্থাৎ আপনার পেজের মধ্যে আপনি যখন টাইপিংয়ের কাজ করবেন তখন চতুর্পাশে একটি টেক্সট বাউন্ডারি থাকবে। টেক্সট বাউন্ডারিটা আপনি যদি অন করতে চান তাহলে এখানে চেক মার্ক করে দিতে হবে, এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এরপর আপনি ওকেতে ক্লিক করবেন, দেখেন এখানে চলে আসছে। অর্থাৎ এটা হচ্ছে আপনার পেজ মার্জিন। আপনি যে কাজটা করবেন বা যে টাইপিংটা করবেন সেটা আপনার পেজ মার্জিনের মধ্যেই থাকবে। যেমন আমি এখানে টাইপ করছি, দেখেন আপনার পেজ মার্জিনের বাইরে কিন্তু টেক্সট যাবে না, অথচ দেখেন পাশে এই পাশে দেখেন অনেকগুলো স্পেস রয়েছে এবং এই পাশেও রয়েছে অনেকগুলো স্পেস। তাহলে আমরা ক্লিয়ার হয়েছি যে পেজ মার্জিনটা কিভাবে আনতে হয় এবং পেজ মার্জিনের কাজ কি। এরপর আমরা দেখব পেজ সেটআপ। আমরা টাইপিং করার পরে যখন আমরা একটি প্রিন্ট দিতে যাই, প্রিন্ট দেওয়ার পূর্বে আমাদেরকে দেখতে হয় পেজ সেটআপটা সঠিকভাবে হয়েছে কিনা। এই কাজটা আমরা কোথায় দেখব? আমরা যাচ্ছি লেআউটে, অর্থাৎ লেআউট মেনুতে যাওয়ার পর আমরা যাব মার্জিনে। মার্জিন থেকে দেখেন আপনারা দুটি বিষয় মনে রাখবেন, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে নেরো। নেরোটা হচ্ছে আপনার চতুর্পাশে আপনার জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি করে থাকবে, আর যেটা নর্মাল সেটা হচ্ছে আপনার ওয়ান ইঞ্চি করে চতুর্পাশ, অর্থাৎ টপ বটম লেফট রাইট, উপরে নিচে এবং ডানে বামে। তাহলে আমরা যখন নেরোতে ক্লিক করব তখন দেখেন আমার পেজটা আরও বড় হয়ে গেল, অর্থাৎ আমার মার্জিনটা আর একটু বড় হয়ে গেল এবং আমার ট্যাক্সটা এখানে বেশি হবে, অর্থাৎ আপনার ট্যাক্সের জায়গাটা বেড়ে গেল। আর যখন নর্মালি ক্লিক করবেন তখন দেখেন চতুর্পাশে এক ইঞ্চি। এখন আপনি চাচ্ছেন এটাকে একটু কমাবেন বা বাড়াবেন, আপনার ইচ্ছা মতো আপনি সেট আপ করবেন।
এই কাজটি করার জন্য আপনাকে যেতে হবে কাস্টম মার্জিনে। কাস্টম মার্জিনে যাওয়ার পর দেখেন এখানে অপশন আছে যে মার্জিন, পেপার, লেআউট। আপনি মার্জিনে আসবেন, মার্জিনে দেখেন টপ, বটম, লেফট, রাইট, আপনি এখান থেকে বাড়াইতে কমাইতে পারবেন এবং নিচে প্রিভিউ দেখতে পারবেন। এদিকে আপনি বটমে আপনি বাড়াইতে কমাইতে পারবেন এবং লেফটে এভাবে বাড়াইতে কমাইতে পারবেন আপনার ইচ্ছা মতো। এরপর আমরা দেখেন ওরিয়েন্টেশন, আপনি ওরিয়েন্টেশন পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপে নিয়ে আসতে পারবেন। দেখেন এটা হচ্ছে ল্যান্ডস্কেপ, এটা হচ্ছে পোর্ট্রেট। তারপর এখান থেকে আপনি সাইজ দিতে পারবেন লেটার, এ ফোর, লিগেল। এখন আরেকটি বিষয় আপনাদেরকে শেয়ার করব, আপনারা কিভাবে এই যে এখানে দেখেন প্যাড, এটা একটি অফিসের প্যাড, তো এই প্যাডগুলোর মধ্যে আপনি কাজ করার পর কিভাবে প্রিন্ট দিবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা একটা ডিজাইন রয়েছে এবং নিচে একটা ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা আপনি বাদ দিয়ে আপনার টেক্সটটা পোড়া এই পেজ জুড়ে হবে। এই কাজটা আপনি কিভাবে করবেন একটু খেয়াল করেন। উপরে দেখেন আপনি স্কেল দিয়ে মাপ দিবেন যে কত ইঞ্চি আমার ডিজাইন, এটা হতে পারে one point nine inch, one point eight inch অথবা টু ইঞ্চি হতে পারে। নিচে ঠিক সেম এভাবে দেখেন নিচে কত হতে পারে, জিরো পয়েন্ট এইট হতে পারে, জিরো পয়েন্ট সেভেন হতে পারে। আপনি প্রথমে স্কেল দিয়ে এটা মেপে নেবেন, এরপরে আপনি সেট আপ করবেন। এটা কিভাবে করবেন, আমরা আসছি লেআউটে, লেআউট থেকে আসছি মার্জিন, মার্জিন থেকে কাস্টম মার্জিন। দেখেন আমি টপে দিব যে one point nine, one point nine এবং বটমে দিব যে কত, জিরো পয়েন্ট সেভেন দিতে পারেন অথবা জিরো পয়েন্ট এইট দিতে পারেন, জিরো পয়েন্ট এইট। ডান পাশে এবং বাম পাশে আপনারা ওয়ান ইঞ্চি রাখতে পারেন অথবা একটু কমাইতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। দেন আমি ওকেতে ক্লিক করছি পোর্ট্রেটে রেখে। তাহলে দেখেন আমার এখন কাজ শুরু হবে কোত্থেকে, ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি পরে। আশা করি এভাবে করে আপনারা কাজ করলে তখন এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আমার প্রিন্ট এরিয়া কতটুকু, আমাকে কতটুকু টেক্সট রেখে এরপরে আমরা প্রিন্ট দেব। যেমন আমি এখন কন্ট্রোল পিতে ক্লিক করছি, তাহলে দেখেন আমার প্রিভিউতে কি দেখাচ্ছে, আমার one point nine nine inch বাদ দিয়ে আমার টেক্সটটা শুরু হয়েছে এবং এটা যখন আমি প্রিন্টারে আমার প্যাডটা দিব তখন আমার টেক্সটটা এখান থেকে শুরু হবে এবং প্রিন্ট হবে যে এই জায়গা থেকে। এছাড়া আরেকটি বিষয় আপনাদেরকে শেয়ার করব, সেটা হচ্ছে অফিসের মধ্যে অনেক সময় এই ধরনের খাম থাকে, এই খামগুলো আপনারা কিভাবে প্রিন্ট দিবেন, অর্থাৎ এই খামগুলো সাদা হোয়াইট থাকবে, আপনি একটা ডিজাইন করে জাস্ট উপরে এটা একটা প্রিন্ট দিয়ে দিবেন। এই কাজটা করার জন্য আপনাকে মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে আপনি পেজ সেট আপ করবেন, কিভাবে এই কাজটা করবেন, এই কাজটা করার জন্য আপনাকে প্রথমে এটা সাইজটা নির্ধারণ করতে হবে। এটা হতে পারে এ ফোর, এ ফোর হবে কিন্তু আপনার ডান পাশে এবং বাম পাশে এটা একটি সাইজ দেওয়া থাকে, সেটা হচ্ছে আপনার থ্রি ইঞ্চি হতে পারে, ফাইভ ইঞ্চি হতে পারে। আমি আপনাদেরকে ফাইভ ইঞ্চি দিয়ে দেখাচ্ছি। তো এটা করার জন্য আপনি যাবেন কাস্টম মার্জিন, মার্জিন থেকে পেপারে আসবেন। পেপারে আসার পর আমি এখান থেকে এ ফোর দিব, এই যে এ ফোর, এ ফোর দেওয়ার পর আমার হাইটটা আমি ঠিক রাখবো, অথবা আপনি এটা আপনার মতো করে আপনি মেপে নেবেন, তারপরে এই কাজটা করবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বুঝে আপনার মতো করে আপনি কাজটা করতে পারবেন। দেন আমি এখানে দিতে পারি ফাইভ বা সিক্স দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। প্রিভিউতে দেখাবে, এই যে দেখতে পাচ্ছেন, আপনি দিতে পারেন সেভেন দিতে পারেন, আমি দিলাম ফাইভ। ফাইভ দেওয়ার পর এদিকে আপনি ঠিক এভাবে রাখতে পারেন, দেন ওকেতে ক্লিক করবেন। তাহলে এখন যখন আপনি এখানে কাজ করবেন তখন প্রিন্টটা এভাবে হবে। এই কাজটা সবচেয়ে ভালো হয় আপনি ল্যান্ডস্কেপে করলে। আপনি এখানে প্রতিষ্ঠানের নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। দেওয়ার পর আপনি এটাকে জাস্ট এভাবে যখন প্রিন্ট দিবেন, প্রিন্ট দেওয়ার পর আপনার খামটা এভাবে প্রিন্ট হয়ে যাবে। আশা করি ক্লিয়ার হয়েছেন। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।